উত্তর পূর্বাঞ্চলের মধ্যে শুধুমাত্র ত্রিপুরাতেই এডিসি এলাকা থেকে তিপ্রাসা মানুষদের উচ্ছেদ করে বাইরের লোকজনকে বসানো হচ্ছে, এমনই অভিযোগ তুললেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সোমবার সন্ধ্যায় ফেসবুক লাইভে তিনি বলেন, দামছড়ার রাংলংদের অনুমতি ছাড়াই তেল গ্যাস কোম্পানির সঙ্গে সমঝোতা হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, মানুষ প্রতিবাদ করলে তাদের কি মারধর করা হবে, আইনের ভয় দেখানো হবে? প্রদ্যুৎ কিশোর দাবি করেন, এডিসি এলাকায় মানুষকে ঘর থেকে উচ্ছেদ করে ভূমিহীন করা হচ্ছে। তিনি দলের এমডিসি ও এমএলদের উদ্দেশ্যে বলেন, আমি কি আপনাদের টিকিট দিয়েছিলাম শুধু ঘরে বসে আইন পড়ার জন্য? তার অভিযোগ, বন্দুক আর আইনের ভয় দেখিয়ে জনজাতিদের অধিকার রক্ষা আন্দোলন থামানো যাবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রদ্যুতের বক্তব্যে স্পষ্ট অভিযোগ না থাকলেও এতে জনজাতি মানুষের আবেগ প্রতিফলিত হয়েছে। প্রশাসন দ্রুত স্পষ্ট না করলে এডিসি এলাকায় অসন্তোষ আরও বাড়তে পারে এবং আগামী দিনে এটি রাজ্যের বড় রাজনৈতিক ইস্যুতে পরিণত হতে পারে।
पूरे नॉर्थ ईस्ट में सिर्फ त्रिपुरा में ही एडीसी एरिया से तिपरासा को निकाला जा रहा है और बाहर के लोगों को बिठाया जाएगा। ये क्या कानून का वायलेशन नहीं है? क्योंकि त्रिपुरा में टीएलआर एक्ट है और सिक्स्थ शेड्यूल का अच्छे से इंप्लीमेंट नहीं किया गया है, तो एडीसी एरिया से ही तिपरासा को हटाकर आप बाहर के आदमी को आप रखेंगे? उनका बिना परमिशन को लेकर ही आप गैस का एक्सप्लोरेशन करेंगे, ऑयल का एक्सप्लोरेशन करेंगे, और जब लोग आवाज उठाएंगे तो उनको पीटा जाएगा, उनको जबरदस्ती उनके घर से हटाया जाएगा, और जब लोग गुस्सा होकर, फ्रस्ट्रेट होकर निकलेंगे रास्ते में, तो उनको उग्रपंथी बनकर आप जेल में डालेंगे। क्या हो रहा है हमारे स्टेट में? लेकिन मैं आपको सबसे पहले, first of all, मैं आपको अपने वॉरियर्स से मैं बात पूछना चाहता हूं, अपने एमडीसी, ईएम और एमएलए से सवाल भी पूछना चाहता हूं, खुद के तिपरा मोथा के। क्या आपको मैंने ये एमएलए का टिकट, एमडीसी का टिकट, ईएम का टिकट, क्या मैंने आपको तिपरा मोथा में वाईटीएफ का पोस्ट इसके लिए दिया कि जब हमारे लोगों के संग अत्याचार हो?
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।